প্রিয় দর্শক আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন সিনিয়র সাংবাদিক আপনাকে আমাদের এই অনুষ্ঠানে আসাদ ভাই আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন গত কদিন ধরে মানে প্রথম আরও একটা জরিপ নিয়ে বেশ আলোচনা হচ্ছে কদিন মানে দুদিন ধরে আর কি তারা অন্য একটা প্রতিষ্ঠানকে দিয়ে একটা জরিপ করিয়েছে এবং সেই জরিপে তারা বিভিন্ন কিছু বলার চেষ্টা করেছে সরকারের গ্রহণযোগ্যতা সরকারের কর্মকাণ্ড এই সরকারের সংস্কার কর্মকাণ্ড এবং আগামী ইলেকশনে কে জিতবে কে হারবে এই ধরনের একটা প্রেডিকশন প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান আওয়ামী লীগ কে নির্বাচনে চান কি চান না এ ধরনের অনেক প্রসঙ্গ সেখানে আছে এবং এখানে ইন্টারেস্টিং একটা পয়েন্ট হলো যে এই জরিপে যারা করেছে এই প্রতিষ্ঠানের নাম শুনে কি বেকার একটা প্রতিষ্ঠানের নাম এটা নিয়ে কোনো মানে জানাশোনা আগে ছিল না তো এবং সেখানে স্যাম্পল সাইজও খুব এটা বড় ছিল তাও বলা যাবে না মতো তেরোশো কত যেন একটা স্যাম্পল সাইজ ছিল পাঁচটা নগরী এবং পাঁচটা গ্রামে অঞ্চলে তারা এই জরিপটা করেছে এই নিয়ে তারা গত দুদিন ধরে মানে আমার মনে হয় দশ বারোটা রিপোর্ট করে ফেলেছে মানে এক একটা প্রসঙ্গ ধরে আবার একটা রিপোর্ট করছে মানে মানুষের একদম হৃদয়ের মধ্যে ঢুকিয়ে যাওয়ার জন্য তাদের একটা মানে চিন্তা চেষ্টা কাজ করছে বলে আমার কাছে মনে হচ্ছে তো যদি অতটা না হতো তাহলে আমি বলতাম না যে না আলোচনা করার মানে একটা জরিপ নিয়ে একাধিক দিন একটা এতগুলি রিপোর্ট এটা আমার কাছে মানে কি মনে হয়েছে মানে এটা কেন মনে হয় মতলবই কিনা আমি বুঝতে পারছি না তো এটা নিয়ে সার্বিক ভাবে আপনার মূল্যায়নটা জানতে চাই আমিও দেখেছি আপনি যেভাবে বললেন জিনিসগুলো কিন্তু আমি এইসব গুরু জরিপের আর কোনো গুরুত্ব এখন দেই না না দুটো কারণে একটা হলো যে আমার ব্যক্তিগত মনে বলবে আমি সারা পৃথিবীর ব্যাপী এইসব জরিপের মোটামুটি খোঁজ খবর রাখি তো আমার প্রথমেই মনে হয় একটা জিনিস যে এই জরিপ যে করে এদের পেছনে টাক ফান্ডিংটা কারা করে এদের উদ্দেশ্যটা কি তো তুমি আপনি এই প্রশ্নগুলো নিজের মনে করতে থাকবেন তখনই আপনি স্বাভাবিকভাবে চেষ্টা করবেন খোঁজ খবর একটা একটা জায়গা মানে করে এটা যতই জরিপ করুক আর যাই করুক আমেরিকার সাধারণ মানুষের ভাগ্যের কোন পরিবর্তন হয়নি খালি দল বদল হয় একবার রিপাবলিকানরা আসে একবার ডেমোক্র্যাটরা আসে এই হয় তারপরে নানান রকমের সোশ্যাল ইস্যু নিয়ে কথা বলে কিন্তু সত্যিকার অর্থে আমেরিকা বা ইংল্যান্ড বা যেসব জায়গায় জরিপ হয় সেখানকার সাধারণ মানুষের যে ক্ষোভ তাদের যে যন্ত্রণা তাদের যে বেদনা এটা মাঝে মাঝে আসে কিন্তু এটা প্রতিকার হয় এটা কেন হয় না তার কারণ সাধারণ মানুষ কাছে এই এইসব জরিপ প্রতিষ্ঠান গুলা ওইভাবে তারা যায় না আর তাদের কোশ্চেন গুলা থাকে লোডেড যেমন বলবে আচ্ছা বাইডেন আর ট্রাম্পের মধ্যে কে ভাব তো এখন আপনি যদি তাদেরকে যে যাকে প্রশ্ন করছেন তাকে যদি আপনি তাদের ব্যাকগ্রাউন্ড ভালোভাবে বিশ্লেষণ না করেন তারা কি অপকর্ম যদি ভালোভাবে না বলেন তাহলে তো তাদের তারা একটা হ্যান আন্তর্কিত তো এখন বলে এটা সাইন্টিফিক এটা সেটা এখন নির্বাচনে হয়তো দেখা গেছে যে যারা জরিপ করছে তাদের নির্বাচন ফলাফল কি হবে মোটামুটি তারা ঠিক মতো বলতে পারে তো আমার প্রশ্ন হলো যে তারা ঠিক হলো সবই সঠিক দেশের সাধারণ কিন্তু আমরা গত মানে যুগের পর যুগ দেখতে পাচ্ছি যে পৃথিবীর সব জায়গাতেই দেখেন সাধারণ মানুষ খুবই ক্ষুব্ধ আপনি বড় লোক দেশে যান গরিব দেশে যান ইন্ডিয়া যান সব জায়গাতেই এক তার কারণটা কি ওই যে বললাম যে মতলোব বা গ্রুপরা ওই মত জরিপ গুলা করে তাদের টাকা পয়সা দেওয়া হয় যে তোমরা এই এই প্রশ্ন গুলা করবে আচ্ছা কয়দিন আগে আমি একটা লেখা লিখলাম ইদানিং কালে দেখতে পাচ্ছি যে আমরা তো মোটামুটি সবাই জানি যে ইউ মোহাম্মদ ইউরুর সাহেব খুবই মানে কঠোর সমালোচনার মধ্যে আছেন তার কার্যকলাপ নিয়ে এখন এইটাকে কাউন্টার জন্য কি করতে হবে ওনার পক্ষে কিছু লোকেরা

এখন ওই ট্রাম্প আসার পরে সমস্ত ফান্ডিং বন্ধ করে দিচ্ছে মানে ওদের কার্যকলাপ সব টাকা পয়সা নেই এখন গণতন্ত্রের উন্নয়ন বিভিন্ন দেশে যে তারপর সুশাসনের কথা বলে যেহেতু সব গদ কথা কথাবার্তা এখন ইউএসএইডি টাকা দেয় এখন ইউএসএর তো টাকা নেই এখন কোথেকে টাকা দিবে এখন কি করো এই বাংলাদেশের ইউন সরকারের কাছে আমরা একটা জরিপ করি জরিপ করে তোমরা আমাদের কিছু টাকা পয়সা দাও আমরা এটার মধ্যে এখন আপনি জিনিসটা বোঝার মানে আশা করি আপনার দর্শকরাও বুঝতে পারবেন প্রত্যেকটা ব্যাপারের মধ্যে একটা ধান্দা আছে মতলব আছে হ্যাঁ এবং এরা কারা চালায় এগুলা দেখবেন ওই সমস্ত তথাকথিত মানে মেধাবী স্মার্ট লোকজন ইউনিভার্সিটিতে পাশ করা এরা এসে অ্যাকচুয়ালি তারা কাদের এজেন্ডা মানে বাস্তবায়ন তাদের কি দায়িত্ব এটা তাদের প্রশ্নগুলোই দেখতে পাবে ঠিক একইভাবে এখন ওই যে যে কি দুই হাজার আঠারো সালে তখন শেখ হাসিনা ক্ষমতায় তখন চরম তার বিরুদ্ধে মানুষ তখনও দেখলাম সত্তর ভাগ মানুষ তারকে সমর্থন করতেছে তো এইসব মতলব তো এখন আমরা তো এত বোকার তাই না তো এখন ভাই আপনারা আমাদের লেখাপড়া নাই আমরা বিদেশে পিএইচডি টিএইচডি করি নাই তারপরেও আমাদের সাধারণ জ্ঞান বুদ্ধিতে যা বলে যে ভাই তুমি যখন যে ক্ষমতায় থাকে করলেই তোমার সত্তর পার্সেন্ট আসে না এই জিনিস আর তোমরা কাকে জিজ্ঞেস করো এখন তুমি যদি বলো যে আর প্রথম আলোর ক্ষেত্রেও আমি দেখলাম একই আমি আর কোনো গুরুত্বই দি না প্রথম আলোর এই সমস্ত ইয়েতে তারা চেষ্টা করে তারা খুব প্রফেশনালিজম দেখাচ্ছে যে এটা কিন্তু এই যে এই সরকারকে নিয়ে এত তাদের যে এত মানে কেলেঙ্কারি করতেছে একটার পর একটা সংস্কারের নাম করে কোটি কোটি টাকা খরচা করছে একটা সংস্কারের বাস্তব নেই এবং সংস্কার কমিটির যে প্রধানরা ছিল তারা পাবলিকলি বলতেছে যে আমাদেরকে দিয়ে আপনি এই কাজগুলো করালেন আপনি যদি কোনো কিছু নাই করবেন তারপরে এটা কমিশন কমিশন প্রথম আরো এইগুলা নিয়ে প্রশ্ন করে না যে আপনি যে দেশের কোটি কোটি টাকা খরচা করেন আর কি করছে এই সমস্ত দল বল তথাকথিত রাজনৈতিক দলের সাথে আলোচনার জন্য এই সংস্কার কমিশনের মেম্বাররা থেকে ওই ফরেন সার্ভিস একাডেমিতে ইন্টার একটা জায়গা বানাইছিল তারা ওইখানে খালি খাও আর দাও খালি আসো যাও খাওয়া দাওয়া করো ফুর্তি করো তারপরে তোমরা চলে যাও আচ্ছা এই করে করে কোটি কোটি টাকা খরচা করছে আচ্ছা প্রথম আলো যখন আমি এই আপনি যে জরিপের কথা বলতেছিলেন যে তারা অনেক পর একটার পর একটা ইস্যু নিয়ে করতেছে আমার কথা হচ্ছে যে এরা কি এই যে আমি মাত্র গতকালকে রাতেই ফিরেছি আমার গ্রামের এলাকা থেকে এরা কি কোনদিন এই জরিপের প্রতিষ্ঠানগুলো এদের সঙ্গে কথা বলে আমি নিশ্চিত বলে তার কারণ আমি তাদেরকে জিজ্ঞেস করি তোমাদের বলে আমাদের আমরা তো গরিব মানুষ আমাদের কাছে কি আর আমরা সিএনজি চালাই বাসায় কাজ করি রিক্সা চালাই ভ্যান চালাই সিজি বাইক চালাই আমাদের তোর সাথে কেউ কথা বলে তো এখন আপনি তাদেরকে যে যদি বলেন আচ্ছা এই শেখ হাসিনার থেকে ইউনুস সাহেব মানে কি কেমন ইয়ে করতেছে মানে উনি তো ভালো আচ্ছা ভালো লোক তো তখন ধরেন আমি যদি প্রশ্নকর্তা হই আমি যদি সত্যি শর্ত হই তাহলে আমি তো বলবো আচ্ছা শেখ হাসিনা তো অনেক স্বজন প্রীতি করতো তার বোনকে নিয়ে যেত কোনো

নিয়ে একটা প্রশ্ন উত্তর যাকে প্রশ্ন করছেন তাকে যদি বলেন যে ভাই এই হচ্ছে ইউসেফের কিন্তু ব্যাকগ্রাউন্ড আর এই হচ্ছে দুইটা পাশাপাশি হাসিনার ব্যাকগ্রাউন্ড এটা হাসিনাও স্বজন বৃদ্ধি করত তার আত্মীয় স্বজনকে সুযোগ সুবিধা দিত উনি একই কাজ করতেন তখন তার উত্তরটা কি হবে আপনি আমাকে বলেন তখন কি উত্তর দেবেন তো এই প্রশ্নগুলো প্রথম আলো বা এরকম ধান্দাবাজ যারা আছে হ্যাঁ মতলব্বাজ এরা কখনোই এই প্রশ্নগুলা করতে না করে তারা আগের থেকে একটা প্রশ্ন তারপরে যদি উত্তরদাতা একটু এদিক ওদিক প্রশ্ন করে তাহলে আবার ওই দিকে নিয়ে যাবে না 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 দেখেন শেখ হাসিনা এইগুলো করছিল খালেদা যে এই অন্যায় করছে এরশাদ এই অন্যায় করছে কিন্তু ওই যেটা বললাম যে ইউনুস সাহেব যে চোদ্দ মাসে বার বিদেশে গেছে কোনো আমন্ত্রণ মানে দ্বিপাক্ষিক আমন্ত্রণ ছাড়া সেই সরকার প্রধানদের কাছ থেকে তো এটা তো একটা বড় দুর্নীতি এই যে কোটি কোটি টাকা উনি খরচা করছেন এক দল বল নিয়ে চল্লিশ পঞ্চাশ করে নিয়ে যাবেন এই টাকাটা টাকা এই প্রশ্নগুলোকে জিজ্ঞেস করবেন তারা তখন বলবে যে ইউনুস সাহেব ফেরেস না এ কথা বলবে তারপরে আরেক যে করছেন আচ্ছা ইউনুস সাহেব তো আসছিলেন এখানে সংস্কার করার জন্য বেসিক সংস্কার কি কি সংস্কার এই পুলিশের সংস্কার প্রশাসনের সংস্কার দুর্নীতির বিরুদ্ধে দুর্নীতিবাজদের শাস্তি দেওয়া তারপরে নির্বাচন ব্যবস্থার সংস্কার তো এগুলো এগুলো আপনি উনি কি করেছে না উনি নাই আর উনি কি করতেছে এখন উনি হঠাৎ করে দেখলাম বন্দরকে ইজারা দিয়ে দিতে হবে এটা তাদের এজেন্ডার মধ্যে ছিল তারপরে হঠাৎ হল মনে হইলো যে বন্দর সাংঘাতিক একটা দুর্নীতির জায়গা তো আপনি যদি যারা দুর্নীতির মূল যে বা আখড়া যেটা অর্থাৎ সরকারি আমলা আমলারা যারা এগুলোর মধ্যে সবচেয়ে বেশি জড়িত আপনি আজ পর্যন্ত তাদের কোনো দুর্নীতির মামলায় কাউকে কোন শাস্তি কেউ জেলে গেছে জেলে হয়তো গেছে দু একজন শেখ হাসিনা সেক্রেটারিকে আপনি নিয়ে গেছেন তো ভালো কথা কিন্তু দুর্নীতি দমন কমিশন যেটা আছে দেখেন এটা একটা স্বাধীন প্রতিষ্ঠান তো স্বাধীন প্রতিষ্ঠান যদি হয় তারা এই সাহেব যখন নির্বাহী আদেশের মাধ্যমে তার বিরুদ্ধে দুর্নীতির মামলা প্রত্যাহার করলে তখন এই এই দুদক চেয়ারম্যান কেন বললো যে এটা হবে না আগে এটা এটা ইনভেস্টিগেশন হবে তারপরে আপনি যদি স্বাভাবিক বিচারিক প্রক্রিয়ায় আপনি যদি এখান থেকে নিষ্কৃতি পান আনন্দলী না কিন্তু আপনি নির্বাহী আদেশ এটা করতে পারেন না তাহলে আপনি যদি করেন আমরা আবার মাফলা দিই কই এটা তো কোনো করলো এখন দুর্নীতি দমন কমিশন দেখেন এরা বলছিল আমরা দুর্নীতির বিরুদ্ধে জেহাদ আমরা আউটকে ছাড়বো বসুন্ধরা গ্রুপ এত বড় মানে অন্যায় করেছে খুনের খুনের আসামি ধর্ষণের আসামি অর্থ সঙ্গে তাদের জড়িত থাকা রিয়ে পাচ্ছেন তারপরে ভূমি দোষ এতগুলো মামলা আছে তার মামলা আছে দুদকের মামলা তো আপনি সেই লোক দেশের মানে তার বা তার ছেলেরা জেলের বাইরে কিভাবে থাকে আপনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর তাকে নিয়ে কফি খাওয়াচ্ছে একটা খুনের আসন আপনি এখন দেখেন আপনি কি যাদের প্রশ্ন করেন তাদেরকে এই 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 ব্যাকগ্রাউন্ডটা বলেন তখন যদি আপনি এই ব্যাকগ্রাউন্ডটা বলতেন তারপরেও যদি তারা বলতেন যে না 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 আমরা মেনে দিতাম কিন্তু আপনি যে প্রশ্নগুলো তাকে তাদেরকে করেন আপনি কিছু এমন আপনার সব মতলববাদী প্রশ্ন আর প্রথম আমার আরো কয়েকটা কথা বলি এরা তো আর একটা কথা আমি আলোচনাটা হচ্ছেই আমি এইটানি একটু জানতে চাই যে এরকম কখনো হয় নাকি যে একটা জাতীয় দৈনিকে একটা জরিপকে কেন্দ্র করে এতগুলি রিপোর্ট এবং একাধিক দিন এবং তাদেরকে এই জরিপ থেকে অন্য কোনো পত্রিকা প্রথম আলো নিজেদের জরি নিজেদেরই প্রায় 10 12টা রিপোর্ট করছে এবং একাধিক দিন আমি দুই দিন তো দেখলাম আজকে টাইম এখনো দেখিনি এটা কি আপনি কখন দেখেছেন এরকম হয় একদিন দুই দিন না দ্বিতীয় দিন তো তারা আমি দেখি নাই কোনো সময় এখন প্রথম আরো বলতে পারে যে না আমাদের তো দেখার দরকার নাই আমরা একটা নতুন স্ট্যান্ডার্ড সেট করব ভালো কথা আপনারা করতেই পারেন কিন্তু প্রথম আলোর মতলব নিয়ে তো আমার প্রশ্ন করতে হবে আপনি এই সরকারের যে এতগুলো কথা বললাম আমি তাদের দুর্নীতির কথা তাদের এই যে কথায় কথায় বিদেশে চলে যায় তারপরে তাদের কিছু উপদেশটাকে রাখছে দুই দিন পর পর বিদেশে যায় ফাইভ স্টার হোটেলে থাকে বিজনেস ক্লাস ফার্স্ট ক্লাসে ট্রাভেল করে এই সরকারি মানে ট্যাক্স পেয়ারের টাকায় এগুলো নিয়ে কি আপনি কোনো প্রশ্ন কোন রিপোর্ট করছেন কোনো ক্রিটিক্যাল রিপোর্ট যে এটার পিছনে আপনাদের কত টাকা হচ্ছে যে কোনো সাংবাদিক সাংবাদিকের প্রধান কাজ কি একটা হলো সাধারণ মানুষের যে স্বার্থ সেটাকে রক্ষা করা তাদের ইন্টারেস্ট প্রমোট করা তাদের বক্তব্য দুই নাম্বার হলো আছে তাদেরকে আদায় করা তারা বিশেষ করে আপনি যখন ক্ষমতার অপব্যবহার করেন ক্ষমতাকে আপনি মানে ব্যবহার করে যখন নিজের সুযোগ সুবিধা তখন সেটা সংবাদপত্রের প্রথম কাজ বা সাংবাদিকের প্রথম কাজ হলো প্রধান কাজ হলো সেটাকে নিয়ে প্রশ্ন করা বা সেটা নিয়ে আলোচনা করা দেখালেখি করা সেগুলো আপনি করেন আর প্রথম আমার আরো কতগুলো ব্যাপার এদের মানে কি লেভেলের অপসাংবাদিকতা চিন্তা করেন আপনার দুই হাজার ষোলো সালে হলিয়ার্টিজানে একটা বিশাল প্রোডাক্ট সেখানে যে কয়েকজন মারা গেছিল তার মধ্যে ছিল প্রথম আমার মালিকের নাতি ফারাজ হোসেন খুবই দুঃখজনক একটা বিশ বছরের ছেলে এইভাবে মানে আমি নিজেও এটার উপরে লিখেছি বিদেশি পত্রিকায় হ্যাঁ তো সেখানে পরে দেখলাম যে ফারাজকে নিয়ে তারা বলছে যে ফারাজ ওই গুলাগুলির মধ্যে সে সাহসে তার দুইটা বন্ধু ছিল সঙ্গে তাদেরকে বলছে যে তুমি কলমা পড়ো তো একজন বুঝি পড়তে পারে না সে হিন্দু ছিল তারিশি জয়েন নাম করে তার ক্লাসমেট ছিল যাই তো এখন সেখানে কোন সম্ভবত নিউ ইয়র্ক টাইমস এর একটা রিপোর্ট তারা কোট করেছে যে সে ওখানে নাকি বলেছে খুব গুলাগুলির মধ্যে সব দাঁড়িয়ে বলছে যে না আমি একা যাবো না আমার এই দুই বন্ধু ছাড়া আমি যাবো এটা তো একটা বিশাল ব্যাপার মানে এরকম একটা সিচুয়েশন যখন মানুষ নিজের জীবন বাঁচাতে ইয়ে হয় তখন সেই রকম এখন প্রথম আলো এবং ডেলি স্টার এটাকে নিয়ে খুবই আর লতিফুর রহমান যেখানেই যায় সে পরিচয় দেয় যে আমার নাতি এটা করছে আর একটা জিনিস লক্ষ্য করেন আমাদের দেশে এটা তো ম্যাট্রিয়াকাল সোসাইটি না মানে মার পরিচয় তো না পরিচয় হলো বাপের পরিচয় হয় এই দেশে বাপ দাদার পরিচয় হয় এখন ফারাজ হোসেনের বাপ কে বা তার দাদাকে এটা কি কোনো পত্রিকায় আসছে পর্যন্ত দেখছেন কিন্তু সবসময় তাকে কাকে হাইলাইট করতেছে তার মা এবং তার নাম কেন তাদের অনেক তাদের বড় শিল্প শিল্প প্রতিষ্ঠানের মালিক ব্যবসায়ী প্রতিষ্ঠানের মালিক এবং তাদের দুইটা কাগজের পানি প্রথম আলো ডেলি স্টার ফলে পরে কি করলো দেখেন মানে কি আশ্চর্য ব্যাপার একবার তারা প্রথম আলো বা ডেলি স্টারের একটা রিপোর্টার বা থেকে এটাকে ভেরিফাই করার চেষ্টা করলো যে আদৌ এটা এইরকম পরিস্থিতি এরকম বলা সম্ভব কিনা এটা কোনো ভালোই সম্ভব না তারা এটা এটার মধ্যেই যায় তারপরে এটা নিয়ে একটা বই লিখেছে এক সাংবাদিক আমি ভুলে গেলাম তার নামটা মানে পুরো

আপনার তার ফারাজ হোসেন সাহসিকতা পুরস্কার একটা চালব হ্যাঁ প্রায় যতদিন সে বেঁচে ছিল এই পুরস্কার দিতে থাকলো বছরের পরে এক দুজনকে দেয় তারপর দেখেন ওই পুরস্কার কিন্তু আর কোনো খবর নেই নথিপূর্ণ আমার মারা যাওয়ার পরে আর কোনো খবর নেই কেমন তো এই যে মতলব বাজি সাংবাদিকতা অপসাংবাদিকতা বলবন এখন প্রথম আলোকে নিয়ে সবাই আরেকটা কি এখন অনেকে বলে যে এই ইনুস সাহেবের এই সরকারটা হলো প্রথম আলোর সরকার তা তখন দেখেন এদের যারা কলামিস্ট ছিল তাদেরকে নিয়ে ওখানে সব আছে। তাহলে ওই সিন ভালো করতেই পারেন আপনারা তবে আমাদেরকে বলুন। কিন্তু আমার কথা হচ্ছে যে আপনি যদি শক্তি কারণ অর্থে সাংবাদিকতা করেন তাহলে তো আপনার জনতার সাথে আপনার মানে সাংবাদিকতা করতে হবে। আপনি তো সেটা করছেন না। আপনি করছেন ব্যক্তি সাথে বা গোষ্ঠী সাথে। আর একটা তৃতীয় কথাটা প্রথমবার বলে আমি এক সময় তাদের সঙ্গে কাজ করেছি। তো দুই হাজার চোদ্দ সালে আমি দুই হাজার চোদ্দ সালে আমি তাদের ওখানে গেলাম কনসার্ট তো আমাকে মতিভাই বললেন যে আমাদের এই ইন্টারন্যাশনাল মানে ইন্টারন্যাশনাল পেজ আর ইয়েটা কি বলে বিজনেস ইকোনমিক পেজটা খুব দুর্বল আপনি একটু আপনি যেহেতু ওয়ার্ল্ড ব্যাংকে কাজও করছেন আর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স তো আপনার ইয়ে তো আপনি তো আমি বললাম যে ঠিক আছে তখন বলবো যে না ঠিক আছে আপনি ইকোনমিক পেজটাই দেখেন ভালো কথা দেখে আমি কিছু পরিবর্তন এবং উনি আমাকে মানে যাদের সাথে কাজ তাদের তারাও বললো যে আমরা এবার এগারো সনে আবুল মাল আব্দুল মুহিদ তখন ফাইন্যান্স মিনিস্টার তো উনি বললেন আহ পাবলিকলি বললেন যে ওই কুইক রেন্টাল পাওয়ারের অনেক শুনতেছিলেন না তখন তো তখন উনি বললেন যে একটা বিশেষ কোম্পানি একের পর এক কন্ট্রাক্ট পাচ্ছে এটা নিয়ে একটা ইনভেস্টিগেশন হওয়া চিন্তা করেন সিটিং ফাইনান্স মিনিস্টার বলছে তো আমি প্রথমবার আমার কলিগদের বললাম যে এটা একটা সাংঘাতিক আমাদের একটা এটা নিয়ে একটা রিপোর্ট করতে হবে সে সামিট গ্রুপ ভালো করেছে কি খারাপ করেছে বা দুর্নীতি করেছে কি করে নাই এটা আমাদের দায়িত্ব না আমরা খালি জিনিসটা ইনভেস্টিগেশন আপনি ওই কুইকেন্ডে আবু মাল আব্দুল মুহিত বললো ওখান আবার বলেন দুই হাজার চোদ্দ সালে আমি যখন আবার আমেরিকার থেকে ফিরে এসে কাজ করতে শুরু করলাম তো তখন ওই হাজার সম্ভবত এগারো সালে আমার মনে পড়ে বললেন তখন আপনাদের হয়তো মনে আছে যে উইকেন্টাল পাওয়ার পাওয়ার না কি বলে এইটা কতগুলো প্রাইভেট কোম্পানি নিয়ে অনেক করলো অনেক কন্ট্রাক্ট এর মধ্যে সবচেয়ে বেশি কন্ট্রাক্ট পাচ্ছিল পাচ্ছিলাম আজিজ খান শাহরুখ খানের তো তখন মহিত সাহেব পাবলিকলি বললেন যে একটা বিশেষ কোম্পানি কেন একের পর এক কন্ট্রাক্ট পাচ্ছে এটার একটা ইনভেস্টিগেশন হওয়া দরকার তো এটা তো সাংঘাতিক ব্যাপার যে ফাইন্যান্স মিনিস্টার সিটিং ফাইন্যান্স মিনিস্টার বলছে তো আমি আমার প্রথম আমার কলিকদের বললাম যে দুই হাজার চোদ্দ সালে যে তোমরা এটা নিয়ে একটা ইনভেস্টিগেশন করো মানে একটা আমরা একটা মানে থর রিপোর্ট করবো এত কথাবার্তা এত সমালোচনা আলোচনা হচ্ছে আমরা আমরা আমাদের পাঠকদের জানাইতে চাই মূল ব্যাপারটা কি আসলে তো ওখানে এক রিপোর্টার আমাকে বললো যে আশাল ভাই এটা আপনাকে করতে পারবে না আমি বললাম কেন পারবো না তো বললো আজিজ খান মতিভাইয়ের খুব ঘনিষ্ঠ বন্ধু আমি বললাম তাতে কি আসে যে এটা তো কোনো ব্যক্তিগত ব্যাপার না এটা হল একটা জাতীয় ব্যাপার এটা ন্যাশনাল ইস্যু ফাইন্যান্স মিনিস্টার বলেছে বললো যে না দেখেন মতিভাই তো এটা রাজি হবে আমি বললাম মতিভাই রাজি হোক না হোক আপনি ইউ আর আন্ডার মি নাও আমার সঙ্গে কাজ করতেছেন এটা করতে আপনারা এটা শুরু করেন মতিভাই আমার সাথে আর সাক্ষাৎ কাজ না সে আমার দেখলে অন্যদিকে চলে যাবে সে তো টের পেয়ে গেছে যে আমি এটা করতেছি তারপরে আমি বললাম যে ঠিক আছে এক সপ্তাহের মধ্যে আমাকে সবকিছু আমি আমি গাইডলাইনও দিয়েছিলাম কোন কোন কিভাবে আপনারা এটা প্রসিড করবেন কি প্রশ্ন করবেন সবকিছু আমি রেডি করে দেবো হ্যাঁ দিয়ে আপনারা এখন কাজ করেন আচ্ছা ভালো কথা এক সপ্তাহ হয়ে গেছে তারপরে রিপোর্ট আর হয় না আমি বললাম যে কি ব্যাপার আমি যে রিপোর্ট বললাম বলছিলাম না যে এটা উনি তো প্রথম আলো ট্রাস্টের চেয়ারম্যান আমি বললাম যে দেখেন এই কারণেই আমাদের এটা করতে হবে করতে হবে এই কারণে যে তাহলে আমরা মানুষকে বুঝাইতে পারবো যে আম প্রথম আলো একটা নিরপেক্ষ পত্রিকা তারা শুধু মানুষের জনস্বার্থ রক্ষা করে এ কারণেই ব্যক্তি স্বার্থ বা তার আজিজ খান তার বন্ধু কি না স্বামীর হবে এটা আমাদের কনসিডারেশন না এই প্রসঙ্গে আপনাকে একটা কথা বলি নিউ ইয়র্ক টাইমস কি প্রফেশনাল পত্রিকা আমি একবার এক ইয়েতে মানে একটা লাঞ্চ খাচ্ছিলাম মাইকেল অরিসকিস বলে একটা নিউ ইয়র্ক টাইমস এর খুব নাম করা পরে উনি ইন্টারন্যাশনাল হেরাল ট্রিবিউনের এডিটর ছিলেন তো আমরা কথাবার্তা বলতেছিলাম আমি ছিল আমার আগের পথ ছিল স্টিভ ওয়াইজম্যান তিন চার দিন তো মাইকেল কথা কথা বলতেছিল যে এরকম একটা তখন সে বিজনেস একটা রিপোর্ট তার কাছে আসলো সেখানে নিউ ইয়র্ক টাইমস এর মালিকদের যে প্রতিষ্ঠান সেখানে সে তার একটা ইনভলভমেন্ট ছিল তো তখন ওই মাইকেল আমাকে বলতেছে আমি বললাম তুমি কি করলো এই রিপোর্টটা বলে মানে রিপোর্ট হ্যাঁ এবং আমি বললাম যে ইট শুড গো হেড এবং শুধু তাই না ইট শুড গো হেড শুধু তাই না এটা ফ্রন্ট পেজে ছাপা হবে সে বললো যে এইটা আমি আমার নোট দিয়ে আমি এটা পাঠাই দিলাম যেটা আমরা তো বলি যে আমরা জনস্বার্থের আমরা ব্যক্তি ব্যক্তি হইতে পারে নিউ মানে তার মালিক ছিল বলে মালিকের বিপক্ষে গেলে আমার তো কিছু করে জার্নালিস্ট আমার দায়িত্ব হলো এটা অথেন্টিক রিপোর্টার এই বলা দরকার অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ আমরা আসলে আপনার সঙ্গে কথা বলি যতই বলি ততই সমৃদ্ধ হই এবং গণমাধ্যমের কি ভূমিকা হওয়া উচিত এ সম্পর্কে আপনি আপনার নিজস্ব অভিজ্ঞতা থেকে যে কথাগুলি বললেন আমার ধারণা আমাদের এখানে যারা নাকি পত্রিকা কাজ করেন পত্রিকা নিজেরা পড়েন পত্রিকা মালিক হন অথবা যারা পত্রিকা পড়েন তাদের সকলের প্রতি অনুরোধ আপনি এটি মিলিয়ে নেবেন আসলে চরিত্র কি হওয়া উচিত যারা আশাদ মাহমুদ আপনাকে অনেক ধন্যবাদ অনেক কৃতজ্ঞতা আপনার প্রতি আগামীতে আবার আপনাকেও আপনাকেও ধন্যবাদ এবং আপনার দর্শকদেরও ধন্যবাদ এখন সেই কথাগুলো শোনার জন্য সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ